ষষ্ঠ শতকের ভারত। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর উত্তর ভারত তখন ছোট ছোট রাজ্যে বিভক্ত, অরাজকতা আর বিভেদে ভরা। ঠিক সেই সময় ইতিহাসের মঞ্চে এলেন এক মহান রাজা, যিনি শুধু উত্তর ভারতকে একত্রিতই করেননি, বরং শিল্প, সাহিত্য আর বৌদ্ধ ধর্মের এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। তিনি সম্রাট হর্ষবর্ধন। পুষ্যভূতি রাজবংশের রাজা প্রভাকর বর্ধনের পুত্র হর্ষবর্ধন থানেশ্বর থেকে তার যাত্রা শুরু করেছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান। ভাই রাজ্যবর্ধনের মৃত্যুর পর মাত্র ষোলো বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। তখন তার সাম্রাজ্য ছিল ছোট, কিন্তু তার চোখে ছিল এক বিশাল স্বপ্ন, উত্তর ভারতকে ঐক্যবদ্ধ করার স্বপ্ন। হর্ষবর্ধন প্রায় চল্লিশ বছর ধরে শাসন করেন, ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে তিনি উত্তর ভারতের এক বিশাল অংশ জুড়ে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পাঞ্জাব থেকে ওড়িশা এবং হিমালয় থেকে নর্মদা পর্যন্ত বিস্তৃত ছিল তার ক্ষমতা। তার রাজধানী ছিল কনৌজ, যা তখন জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। হর্ষবর্ধন প্রথমে শিবের উপাসক থাকলেও পরে বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার রাজসভায় এসেছিলেন এবং তার ভ্রমণ কাহিনীতে হর্ষের ধর্মপ্রাণতা, উদারতা ও জনকল্যাণমূলক কাজের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। হর্ষবর্ধন বৌদ্ধ বিহার ও স্তূপ নির্মাণে সাহায্য করতেন। প্রতি পাঁচ বছর অন্তর প্রয়াগে, আধুনিক এলাহাবাদে এক বিশাল ধর্মসভা আয়োজন করতেন, যেখানে বিভিন্ন ধর্মের পণ্ডিতরা আলোচনায় অংশ নিতেন। নালান্দা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানের বিকাশেও তার অবদান ছিল অপরিসীম। হর্ষ শুধু একজন যোদ্ধা বা শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন গুণী সাহিত্যিক ও সাহিত্যের পৃষ্ঠপোষক। তার সভাকবি ছিলেন বানভট্ট, যিনি হর্ষচরিত ও কাদম্বরীর মতো কালজয়ী গ্রন্থ রচনা করেন। স্বয়ং হর্ষবর্ধন তিনটি বিখ্যাত সংস্কৃত নাটক লিখেছিলেন, প্রিয়দর্শিকা, রত্নাবলী এবং নাগানন্দ। তার সময়ে শিল্প ও জ্ঞানচর্চা এক নতুন উচ্চতায় পৌঁছেছিল। সম্রাট হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের শেষ মহান হিন্দু সম্রাট, যিনি এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে শান্তি ও সমৃদ্ধি এনেছিলেন। তার মৃত্যুর পরই আবার উত্তর ভারতে ছোট ছোট রাজ্যের জন্ম হয়। হর্ষের শাসনকাল ছিল এক স্বর্ণযুগ, যা আজও আমাদের দেশের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। তার কর্ম আমাদের মনে করিয়ে দেয়, একজন শক্তিশালী শাসক শুধু রাজ্য জয় করেন না, বরং প্রজাদের মন জয় করেন এবং সভ্যতাকে এক নতুন দিশা দেখান।